আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? গাইস রিসেন্টলি কালকে কিন্তু আমাদের জিসান ভাই ওয়াইটি কিন্তু তার চ্যানেলে এমন একটা ভিডিও আপলোড করে যেখানে তিনি কিন্তু বাংলাদেশের সব থেকে বড় গেমিং ইউটিউবার মিস্টার ট্রিপল আর সাথে গান স্কিন চ্যালেঞ্জ করেছে, আর সেই ভিডিওটা আজকে আমরা রিয়াকশন দিতে যাচ্ছি। সো গাইস চলুন, আর ভিডিও লাস্টে কিন্তু আমরা প্রতিটা ভিডিওর মতোই কিন্তু দুইটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করতে যাচ্ছি, আর এই উইকলি মেম্বারশিপে কিভাবে উইন হবেন আপনারা সেটা আমরা ভিডিও লাস্টে বলবো। সো চলেন আর কথা না বলে তাদের আইডি থেকে কিন্তু আমরা তাদের ভিডিওটার উপর রিয়াকশন দিব। সো চলেন ভিডিওটা দেখে আসা যাক।
আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো এন্ড আমি আল্লাহর রহমতে অনেক অনেকটা ভালো আছি। তো গাইস, আমার গ্রুপে কে আছে তাকে কি তোমরা দেখতে পাচ্ছ? মিস্টার ট্রিপল আর, যে প্রতিদিনই একটা না একটা কন্টেন্ট দিয়ে যায়, আমাদেরকে এন্টারটেইন দিয়ে যায়। তো গাইস, আজকে আমি তার সাথে একটা ফানি ভাবে গান স্কিন ভার্সেস করব। তো রেজভি ভাইয়ের সাথে হবে একটা ভার্সেস। তো আসসালামু আলাইকুম রেজভি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
সো গাইস আমরা এখানে ভিডিওটা হালকা একটু কেটে মেইন ভিডিওতে চলে যাব, যেখানে তারা গান COLLECTION VERSUS করেছে।
রাইফেলের এম ফোর এ ওয়ান কয়টা আছে বলেন, শুরু করেন।
আগে আমি বলবো, আমার কাছে সবথেকে বেশি এম ফোর এ ওয়ান রয়েছে, বত্রিশটা এম ফোর এ ওয়ান রাইফেলের মধ্যে,
আরে ভাই, আমি জানতাম, আমি জানতাম গাইজ, এইখানে এসেছি আমি হারার জন্য গাইজ, আর কিছু না। তিরিশটা রয়েছে ভাই আমার কাছে।
তার মানে দুইটা বেশি।
একে ফর্টি সেভেন কয়টা আছে?
একে ফর্টি সেভেন রয়েছে থার্টি টু, বত্রিশটা।
বত্রিশটা কোন আমলে আসলো এই তো জানি না। উনত্রিশটা আছে আমার কাছে ভাই। আপনি অন্য কারোর সাথে কান স্ক্রিন কালেকশন কইরেন না ভাই, আমি কতজনরা হারাই, উল্টা আপনি আমার হারাইতেছেন।
তো এবার আমি আপনার জিজ্ঞাসা, স্কারের আপনার কাছে কয়টা রয়েছে গান স্কিন আপনি বলেন?
চৌচল্লিশটা।
হ্যাঁ
কি বলবো ভাই, বড় লোক মানুষ।
ভাই, কয়?
কয়টা আপনার কাছে? কয়টা?
না, আমার কাছে উনত্রিশটা। আপনি চৌচল্লিশটা কই থেকে, কোন আমলে এলো?
আরে উনত্রিশটা থাকবে, উনত্রিশটা উনত্রিশটা থাকবে ভাই, গরিব মানুষের উনত্রিশটা থাকে, এগুলা বলা স্বাভাবিক, ঠিক আছে। গ্রোজাতে যাই আমরা, চলেন।
হ্যাঁ, আমার কাছে গ্রোজা আছে তেইশটা, আপনার কাছে কয়টা?
গ্রোজা কয়টা আছে আপনার কাছে? তেইশটা মাত্র ভাই? গ্রোজার স্কিন নেন নাই নাকি? আমার কাছে তেত্রিশটা।
ভাই এত স্কিন গেমে আইলো কবে? আপনি সব স্কিন পেয়ে গেছেন?
আরে আপনি আপনি নেন নাই মনে হয়, ভুলে গেছিলেন। ফার্মাসের কয়টা রয়েছে আপনার কাছে?
হামাসের রয়েছে উনত্রিশটা, এটা অনেক বেশি।
আমার কাছে উনত্রিশটা ভাই। যাক একটা ড্র করলাম ভাই, মানে যাচ্ছে যাচ্ছে ভাবলাম যে একেবারে সবগুলাতে হেরে যাবো, কিন্তু ড্র হইছে গাইস।
আর ভাই ভাই ও জিতে গেছে গা স্কারে, তারপরে গ্রোজাতে। এত স্কিন কই পাইছে কে জানে। তো এক্স এম এইট এর কয়টা আছে আপনার কাছে এবার বলেন ভাই?
কি আর করবো। উনিশটা।
উনিশটা। আমার কাছে আছে একুশটা, তাহলে আমি জিতে গেলাম।
আরে ভাই, দুই একটা করে কোন চিপায় চুপা থেকে পাইছেন? আমি তো সব স্কিন নিয়ে রাখছি, তাও পারতেছি না। A N ninety four
A one ninety four এর আমার কাছে রয়েছে তেইশটা।
আমার কাছেও তেইশটা। যাক আরেকটা ড্র হইছে গাইস।
ওকে, প্লাজমাতে আছে আমার কাছে দশটা।
প্লাজমাতে এগারোটা রয়েছে ভাই। জিতবো জিতবো, দুই একটা তো হইলেও তো জেতা লাগবে নাকি?
হ্যাঁ, জিতে তো যাচ্ছেন ভাই।
অজ্ঞা- অজ্ঞানে কয়টা রয়েছে আপনার?
অজ্ঞানে রয়েছে টোটাল একুশটা, একুশটা।
বাইশটা রয়েছে ভাই আমার কাছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে গাইস।
তো গাইস এখানে তোমাদের রেজবি ভাই বলতাছে নাকি তার কাছে কোনো গান স্কিন নাই, সে নাকি হারবে। দিক থেকে সে প্রত্যেকটা রাউন্ডে জিতা দিচ্ছে, আমি মাত্র আমি মাত্র দুই থেকে একটা দিচ্ছি, প্রত্যেকটা দেখি ট্রিপল আর ভাই জিততেছে, এখানে অজ্ঞানে জিতা যাইতেছে।
না, কয়টা কয়টা রাউন্ডে জিততেছি এগুলো এগুলো আহ, কা- আহ, যারা যারা ভিডিও দেখতেছেন তারা তারা কমেন্ট সেকশনে জানিয়ে দিয়েন কয়টা রাউন্ডে আমি জিতলাম, কয়টা রাউন্ডে আমাদের জিসান ভাই জিতলো, কমেন্ট করে জানিয়ে দাও গাইস তোমরা সবাই।
ওকে, প্যারাফেলে আমার কাছে রয়েছে টোটাল বিশটা, আপনার কাছে কয়টা রয়েছে?
প্যারাফলে কয়টা ভাই? উনিশটা ভাই, মাত্র উনিশটা।
ওকে, কিংফিশারের রয়েছে টোটাল বারোটা স্কিন আমার কাছে।
কিংফিশার? আরে একটা একটা করে হারতেছি, এগারোটা রয়েছে। G thirty six
G thirty six এর নয়টা রয়েছে আমার কাছে।
আটটা, আরেকটা কবে আসলো কি রে ভাই? একটা একটা করে তিনটা তো হারলাম। এম ফোরটিনে এসে পড়ি আমরা।
ওকে, এম ফোরটিন এর কয়টা আছে আপনার কাছে এবার বলেন আপনি, এটাতে আমি হারাই দিব
আটাইশটা। কি বলেন, এম ফোরটিন কত পছন্দের গান জানেন? জীবনে কখনো এম ফোরটিন ছাড়া কিছু দিয়ে খেলেই নেই আমি।
ভাই। তাই বলে আঠাইশটা?
আরে আর কি বলবো, কত কয়টা আছে, কয়টা আপনার কাছে?
না ভাই বলুন না, আমার শরম করে, মাত্র বিশটা আছে।
এ ব- আরে বি- বিশটাই থাকবে ভাই, কিছু করার নাই তো। আরে গরিব মানুষ কি বলবো আর।
शाबाश बेटा।
গাইস তোমরা তো দেখছোই কিভাবে করে হারছে, তাই না? এসকেএস এ কয়টা?
এসকেএস এর রয়েছে টোটাল বিশটা, অনেক বেশি এসকেএস আমার কাছে।
আরে यार আজকে শেষ হয়ে যাবো গাইস। না না বললাম থাক, এসবিডি তে চলে যাই আমরা। কয়টা রয়েছে এসবিডি?
না, এসকেএস এর কয়টা আছে আপনার কাছে? এসকেএস এর আছে কয়টা?
সতেরোটা ভাই, সতেরোটা।
ওকে, এসবিডি বারোটা, অনেক বেশি।
এসবিডি কয়টা? দশটা। উডপিকার?
উডপিকার আঠারোটা, সব নিছি, একটা বাদ দিনি।
আরে সতেরোটা রয়েছে, একটা একটার জন্য হেরে যাচ্ছে গাইস। এসি এইটটি
এসি এইটটি রয়েছে ষোলোটা।
চোদ্দটা, হায়েস্ট একটা বা দুইটা, কতগুলা যে হারলাম এভাবে করে। M two four nine
M two four nine এর রয়েছে টোটাল পনেরোটা, পনেরোটা,
অনেকগুলো আছে। আরে তেরোটা। এম সিক্সটি কয়টা?
ছাব্বিশটা। আপনার কাছে কয়টা?
চব্বিশটা ভাই, একটা দুটো। কড গানের এটা তো হারাইতে পারবেন না।
একটা দুটো। স্কোয়াডগানের রয়েছে পাঁচটা, পাঁচটা।
পাঁচটা কিভাবে? চারটা না ছিল কি রে?
কি রে,
চারটা আমার কাছে ভাই। এম ইউএমপি, ইউএমপি কয়টা?
ইউএমপি রয়েছে একদম সব থেকে সেরা তেত্রিশটা ইউএমপির স্কিন।
সাতাইশটা স্কিন ভাই মাত্র। M MP four, MP five
MP five এর রয়েছে তেত্রিশটা, একটা।
বত্রিশটা আমার কাছে। ভিএসএস
হ্যাঁ, ভিএসএস এর রয়েছে ষোলোটা। আপনার কাছে কয়টা?
আমার কাছে ষোলোটা। এমপি ফোরটি কয়টা?
ছাব্বিশটা।
আরে আর পঁচিশটা। এই নতুন স্কিনটা না নিয়ে কথা বলতেন আপনি, নতুন স্কিন নিয়ে তারপরে আবার ছাব্বিশটা।
নতুন স্কিন নেই নাই? না, নতুন স্কিন নেই নাই। হ্যাঁ, ছাব্বিশটা।
আরে নতুন স্কিন নিয়ে আমার পঁচিশটা গাইজ, নতুন স্কিন না নিয়ে ছাব্বিশটা বলে। পি নাইনটি
পি নাইনটি রয়েছে টোটাল বাইশটা।
তেইশটা। যাক, একটা একটা একটাই আবার অনেকক্ষণ পরে যে জিতলাম।
আহ,
যে সিজি ফিফটিন, এটা মানে দুইটা আছে আপনার কাছে না?
সিজি ফিফটিনের একটা, একটা এটা আসছেই একটা, আরেকটা ছিল জানি না, দেখি নাই।
যাক, আমার কাছেও একটা আছে। এটার আরেকটা স্কিন ছিল তো রিসেন্ট একটা আছে, আরেকটা ছিল। থমসনের কয়টা বলেন?
থমসনের রয়েছে আমার কাছে একুশটা।
বিশটা মাত্র।
এই একটা ভিক্টরের রয়েছে টোটাল পনেরোটা।
ভেক্টরে আহা চোদ্দটা। এই একটা একটা করে হারতেছি ভাই।
ভাই একটা ম্যাকটেনে কয়টা রয়েছে আপনার কাছে?
চোদ্দটা।
পনেরোটা।
উম বিজনে আটটা, ওই একের ঘরে আটকে গেছি।
বিজনের নয়টা, একের ঘরে সব একের ঘরে।
এম টেন ফোরটিন
এম টেন ফোরটিন এর রয়েছে টোটাল আঠাইশটা স্কিন।
সাতাইশটা, পাঁচ টুয়েলভে
ইস, পাঁচ টুয়েলভের চব্বিশটা।
পঁচিশটা। ও তো জিতলেও একটার জন্যই জিততেছে, হারলেও একটা দুইটার জন্য হারতেছি।
ভাই
এম এইটিন এইটি সেভেন
এটার রয়েছে টোটাল ষোলোটা এম এইটিন এইটি সেভেনে।
আঠারোটা। ভাই সত্যি ষোলোটা তো নাকি মিথ্যা কথা বললেন
ভাই ষোলোটা আছে সিরিয়াসলি, আঠারোটা আপনি।
ভাই? অনেকক্ষণ পরে যে একটাই জিতলাম, যে দুইটার ব্যবধানে জিতছি গাইস। ম্যাক্স সেভেনে
তো ম্যাক্স সেভেনের রয়েছে টোটাল পনেরোটা আমার কাছে, আপনার কাছে কয়টা?
তেরোটা।
দুইটাতে দিচ্ছি আমিও।
আরে চার্জ বুস্টার
চার্জ বুস্টারে রয়েছে টোটাল ছয়টা।
সাতটা রয়েছে, ট্রোগন
আহা, ড্রাগনের রয়েছে নয়টা,
আটটা আমার কাছে, এম এম ফাইভ নাইনটি
ওইটার রয়েছে তিনটা, এসেছিল এই তিনটা।
দুইটা না এসেছিল কি রে?
না না, এটা তিনটা এসেছে, একটা ফ্রিতে আর দুইটা ডায়মন্ড দিয়ে বের করতে হয়েছে।
ওহো, ওই ফ্রি এরটাই পাইনি মনে হয় আমি।
হ্যাঁ, ফ্রিটা নেন নাই। আসেন স্নাইপারে, এডাব্লিউ এম, আপনি তো স্নাইপার প্লেয়ার, আপনি তো এডাব্লিউ এম অস্থির চালান ভাই।
এডাব্লিউ এম এর না, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কাছে বেশি, হান্ড্রেড পার্সেন্ট। এডাব্লিউ এম এ তো আসছে গাইস, গ্যারান্টি সহকারে।
আমার কাছে এডাব্লিউ এম, আমার কাছে এডাব্লিউ এম এর স্কিন রয়েছে পঁচিশটা,
আগের আইডি দিয়েও তো গ্যারান্টি সহকারে আসছে। ওহ যাক, ড্র তো হইছে অ্যাটলিস্ট। আমার কাছে পঁচিশটা রয়েছে ভাই। কার নাইনটি এইটে কয়টা?
আপনি একটা মিস দেন নাই। কার নাইনটি এইট কে রয়েছে টোটাল পনেরোটা,
আমার কাছেও পনেরোটা। M eight two B আমার কাছেও তেরোটা।
M eight two B তেরোটা।
সবগুলা ভাই ড্র হইলে জোস হবে।
ভাই sniper same.
M twenty four
M two four, M twenty four এ রয়েছে টোটাল আটটা,
আমার কাছেও আটটা, আর দুইটা আছে গাইস, দেখা যাক ড্র হয় কিনা। হিল স্নাইপার চারটা।
পাঁচটা, ড্র হয় নাই,
ভাই ড্রটাও করতে দিলেন না, এত সুন্দর লেজেন্ডারি একটা জিনিস হয়ে যেত। ভিএসকে দুইটা।
তিনটা, দুইটাতে ড্র হয় নাই।
আরে পিস্তলে এসে পড়ি চলেন।
আসেন পিস্তলে, ইউএসপি কয়টা রয়েছে আপনার কাছে?
ছয়টা।
ছয়টা, দশটা, বাহ, এগারোটা,
ডেজার্ট ইগল দশটা, জি এইটিন নয়টা, এম এইটিন সেভেন্টি থ্রি
দশটি রয়েছে আমার কাছে,
আমার কাছে দশটি, এম ফাইভ হান্ড্রেড আটটা।
নয়টা,
আরে ইয়ার গাইজ, হারতে হারতে শেষ হয়ে গেলাম গাইস, একেবারে জীবন ধন্য হয়ে গেছে এর সাথে আমার ভার্সেস করতে যাই গাইস।
এই একটা দুইটাতে আটকায়
কি বুঝে আসলাম, কি সুন্দর একটা গেম প্লে ভাই, একটা গেম প্লে খেলে আপনার দিয়ে দেন না, COLLECTION VERSUS করা লাগবে গাইস।
না।
কি বুঝে আসলাম ভাই, এই মাথায় ঢুকতেছে না। না এটা এটা আসলে ঠিক হয়নি বুঝছেন জিসান ভাই, এটা আসলে আপনি আমাকে বলতে পারতেন যে ভাই আপনাকে আমি ডাকতেছি আপনাকে পচানোর জন্য, তাইলে এমনি বুঝে যেতাম আমি জিনিসটা। এম নাইনটিন সেভেন্টিন কয়টা বলেন?
ওইটা রয়েছে টোটাল ছয়টা,
পাঁচটা আমার কাছে। শেষ গাইজ, আমি শেষ। ইউএসপি
ইএসপি রয়েছে টোটাল চারটা, চারটা চারটা,
কয়টা? তিনটা আমার কাছে। সিরে মিনি উজি, এটা যদি জিতি না তাও জিততে পারলাম না।
ইস এগারোটা, এগারোটা,
দশটা আমার কাছে।
ইস একটার জন্য আটকে যাচ্ছেন।
হিল পিস্তল পাঁচটা।
হিল পিস্তল রয়েছে সাত,
আরে ভাই তো diamond diamond top up করা কেন কি বলবো।
hand cannon
আপনার আপনার আইডিতে হাইয়েস্ট ডায়মন্ড কত টপ আপ করা হয়েছে?
হাইস্ট ডায়মন্ড আবার করেছি আমি হচ্ছে একদিনে একত্রিশ লক্ষ একান্ন হাজার, একদিনের মধ্যে।
একত্রিশ লক্ষ একান্ন হাজার। এখন আপনারা দুদকে ধরে নাই?
কে ধরবে?
What the হ্যাঁ, দুদক দুদক বাংলাদেশে এখনো ধরে নাই আপনাকে, বুঝলাম না কাহিনী।
না না ধরে নাই।
আচ্ছা, প্যানে কয়টা বলেন?
প্যানেল রয়েছে টোটাল আটচল্লিশটা,
হম, এদিকে একটু জেতার চান্স রয়েছে গাইজ আমাদের, পঞ্চাশটা রয়েছে আমার। প্যারাঙে কয়টা?
পঁয়তাল্লিশটা।
আটচল্লিশটা। ব্যাটে
ভাই এত বেশি কই থেকে? ব্যাট উনপঞ্চাশটা,
আমার কাছে উনপঞ্চাশ, কাটানা চুয়ান্নটা।
ছাপ্পান্নটা,
ইস, আবার হেরে যাচ্ছি। সাইতে কয়টা?
ওইটাতে রয়েছে টোটাল চৌত্রিশটা।
ছত্রিশটা আমার কাছে ভাই। এফ এফ নাইফ
ভাই এখানে আমি হাঁটতেছি। এফ এফ নাইফে রয়েছে ষোলোটা।
একুশটা।
ভাই এত কেমনে?
ভালো, এই প্রথম এই এত ডিফারেন্সে গাইজ জিতলাম। ফিস্টে কয়টা বলেন?
ফিস্ট চব্বিশটা রয়েছে,
ছাব্বিশটা আমার কাছে। গ্রেনেডে
গ্রেনেডস রয়েছে টোটাল একশো চব্বিশটা।
ও, এগুলো শুনতেও ভালো লাগে গাইজ, এগুলো এগুলো শুনতেও ভালো লাগে। একজন বড় লোককে এভাবে টুসটা সারাইয়া দিতে ভালোই লাগতেছে গাইজ। একশো সাতাইশটা।
ভাই এত?
গ্লোয়ালের স্কিন
একশো সত্তরটা।
কট খেয়ে গেলাম গাইজ।
কত?
একশো ছিষট্টি,
একশো সত্তর, মানে চারটা বেশি।
চারটা বেশি। ক্রসবো
ক্রসবো রয়েছে দুইটা, আপনার হাতে যেটা সেটাও আছে, আপনার হাতে যেটা অলওয়েজ রাখতেন।
এই দুই দুইটাই দুইটাই আছে আর কি, এসেছিল দুইটা।
হুম বারোটা রয়েছে।
এম সেভেন্টি নাইন আহ দশটা আমার কাছে। এমজিএল
এমজিএল রয়েছে টোটাল দুইটা,
হ্যাঁ দুইটাই। আর জিএস এর তো নেই। গ্যাটলিং এর কয়টা?
একটা।
আমার কাছে একটা। আর এফজিএল এর তো আসেনি এখনো ভাই।
হুম
গাইস তোমরাই কমেন্ট সেকশনে জানিয়ে দিও যে আমাদের জিসান ভাই কয়টায় জিতলো, আমি কয়টায় জিতলাম। আমারটা বলারও দরকার নাই গাইস, হেরেছি আমি ঠিক মতো ভাবে, এটা এটা বুঝতেই পারছি, কিন্তু কি আর বলবো। আর বাকি যেগুলাতে উল্টাপাল্টা কি করেছি না করেছি ওগুলা জিসান ভাইরা বলার দরকার নাই কিছু। হ্যাঁ
উল্টাপাল্টা করেছেন মানে কি করেছেন উল্টাপাল্টা?
না না কিছু না।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা যারা ভিডিওতে এতক্ষণ পর্যন্ত দেখেছেন এখনো একটা করে লাইক করেননি, কি করছেন গাইস? ভিডিওতে একটা করে লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম রিয়াকশন ভিডিও পাওয়ার জন্য। আর গাইস আমি বলছি ভিডিও লাস্টে বলবো কিভাবে আপনারা উইকলি মেম্বারশিপটা পাবেন। এর জন্য গাইস ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে নিজের ইউআইডিটা দিতে হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব না করে ইউআইডি দিলে কিন্তু কোনো লাভ হবে না। এর জন্য আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনারা নিজের ইউআইডিটা কমেন্ট করবেন। আর এখানে বলবেন কে কত স্কোর নিয়ে কিন্তু উইন হয়েছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।